আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন jhahid tech and earn, আর আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই টেলিগ্রাম বট থেকে প্রতিদিন 50 থেকে 100 টাকা ইনকাম করতে পারবেন। তো এই সমস্ত টেলিগ্রাম বট আপনারা কোথায় পাবেন তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকতে হবে। আর এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যেই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আমি বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো আমরা যে বটটা নিয়ে আলোচনা করতেছি সেই বটটার নাম Ad Flare। তো আমি সরাসরি ওপেন বাটনে ট্যাপ করে দিব। কিছু সময় লোডিং নেওয়ার পরে আমরা বটটার মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে হোম ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা আর্ন অপশনের মধ্যে যাওয়ার পরে ওয়াচ ভিডিও বলে অপশনটার উপরে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিছু সময় লোডিং নেওয়ার পরে আপনাদের 15 সেকেন্ডের একটা অ্যাড চলে আসবে। তো আপনারা সম্পূর্ণ 15 সেকেন্ডের অ্যাড দেখবেন। দেখার পরে ক্রস বাটনে ট্যাপ করে এই যে ক্লেম রিওয়ার্ড অপশনের উপরে ট্যাপ করে দেবেন, সাথে সাথে আপনাদের ব্যালেন্সে 20 পয়সা যোগ হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রতিদিন 100 থেকে 150টা অ্যাড দেখবেন, দেখার বিনিময়ে আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে আমি উইথড্র অপশনের মধ্যে চলে আসব। উইথড্র অপশনে আসার পরে এখান থেকে আপনারা উইথড্র দেওয়ার জন্য চারটা মাধ্যম পাবেন, একটা বিকাশ, একটা নগদ, একটা মোবাইল রিচার্জ, একটা বাইন্যান্স আইডি। যেহেতু এর আগে আমি একবার বিকাশের মাধ্যমে উইথড্র নিয়েছিলাম, সেহেতু এবার আমি বাইন্যান্স আইডির মাধ্যমে উইথড্র নিব। তার জন্য বাইন্যান্স আইডিটা সিলেক্ট করে দিলাম। বাইন্যান্স আইডিটা সিলেক্ট করার পরে এখান থেকে আমি অ্যামাউন্টটা বসাবো। তো বাইন্যান্সের মাধ্যমে আপনারা 40 টাকা হলেই উইথড্র নিতে পারবেন। তো আমি 40 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমার বাইন্যান্স আইডিটা আমি কপি করে নিয়ে আসবো। বাইন্যান্স আইডিটা কপি করে নিয়ে আসার পরে দেখেন আমি কিন্তু আমার বাইন্যান্স আইডিটা কপি করে নিলাম। তো কপি করার পরে আমি আবারও বটের মধ্যে চলে আসবো। আসার পরে এই যে অ্যাকাউন্ট নাম্বারের যে অপশনটা আছে এখানে আমার বাইন্যান্স আইডিটা বসিয়ে দেবো। দেওয়ার পরে সাবমিট উইথড্রলের উপরে একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের উইথড্রলটা সাবমিট হয়ে গেছে। তো আমরা বাইন্যান্সের মধ্যে উইথড্র নেওয়ার জন্য 40 টাকা মিনিমাম লাগবে, আর বিকাশের মাধ্যমে উইথড্র নিতে গেলে আপনাদের 105 টাকা হতে হবে। তো দেখেন আমাদের উইথড্র কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এখন যদি আমি উইথড্রোর অপশনে যাই, ফিল্টারের মধ্যে গিয়ে যদি আমাদের উইথড্র চেক করি যে আমি কতবার উইথড্র নিয়েছি, দেখেন এখান থেকে কিন্তু বিকাশে 160 টাকা নিয়েছিলাম, ওইটা কমপ্লিট। আচ্ছা যাই হোক, এখানে আমি কয়টা টাস্ক পূরণ করেছি সেটা দেখতে পারবো হিস্টোরির মধ্যে থেকে। আমি হোমের মধ্যে আসার পরে দেখেন এখান থেকে রিডিম প্রোমো কোড। এখন এই প্রোমো কোডগুলো আপনারা কোথায় পাবেন? প্রোমো কোডগুলো পেতে হলে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসতে হবে। এখানে প্রোমো কোডগুলো পেয়ে যাবেন। তো আমি প্রোমো কোড একটা কপি করব, কপি করে নিলাম। কপি করার পরে আমি যে কোনো একটা আইডির উপরে মেনশন করব। তো আমি একটা আইডির উপরে মেনশন করলাম। মেনশন করে পেস্ট করার পরে আমি এখান থেকে প্রোমো কোডটা শুধুমাত্র কপি করে নিব। প্রোমো কোডটা কপি করা হয়ে গেলে আমি কিন্তু আবারও চলে যাব Ad Flare বটের মধ্যে। আসার পরে এখান থেকে আমি যেটা কপি করছিলাম প্রোমো কোড, ওই কপি করা লেখাটুকু আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে রিডিম বাটনে একটা ট্যাপ করে দিব। সাথে সাথে কিন্তু দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে 10 পয়সা পেয়ে গেলাম। তো এভাবে আপনারা সারাদিনে অনেকগুলো প্রোমো কোড পাবেন, ওইগুলা ক্লেম করবেন। তারপরে পরবর্তী অপশন আর্নের মধ্যেই আপনারা দেখেন এখান থেকে স্টার্ট সার্ভে বলে আরেকটা অপশন পাবেন। এই স্টার্ট সার্ভের মধ্যে কি পাবেন, এখান থেকে আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বোটে জয়েন দেওয়ার মাধ্যমে এখান থেকে আপনারা 30 পয়সা, 50 পয়সা, 20 পয়সা এরকম করে পাবেন। তো আমি একটা স্টার্ট সার্ভে কমপ্লিট করে দেখাই। দেখেন আমি কিন্তু একটা স্টার্ট সার্ভেতে জয়েন দিয়ে একটা চ্যানেলের মধ্যে জয়েন দিয়ে ক্লেম করে নিলাম। ক্লেম করার সাথে সাথে কিন্তু এখান থেকে 30 পয়সা পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা সবগুলা সার্ভে কমপ্লিট করবেন। কমপ্লিট করা হলে এখান থেকেও আপনারা কিছু পরিমাণে পাবেন। তো আমি আরেকটা অ্যাড দেখি, আরেকটা অ্যাড আমি প্লে করলাম। প্লে করার পর দেখেন এখান থেকে আপনাকে 15 সেকেন্ডের অ্যাড কন্টিনিউ করে ক্রস বাটনে ট্যাপ করে ক্লেম রিওয়ার্ডে চাপ দিলে দেখেন আপনাদের কিন্তু আরও 20 পয়সা অ্যাড হয়ে গেল। তারপরে এখান থেকে আপনারা আরেকটু নিচের দিকে আসলে রেফারের মাধ্যমটা আপনারা অবশ্যই অবশ্যই এই বটে রেফার করবেন, কারণ এখানে রেফার করলে আপনারা রেফার বোনাস হিসেবে 10% করে পাবেন। তো রেফারটা কিভাবে করবেন, রেফার করার জন্য এই যে কপি, আপনাদের যে রেফার লিঙ্কটা এটা কপি করে আপনি যাকে রেফার করবেন তার আইডিতে এটা পাঠাবেন। তো আমি আমার রেফার আইডিটা কপি করে নিলাম, রেফার লিঙ্ক কপি করার পরে দেখেন আমি কিন্তু একজনের কাছে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাকে সে এই বটটার মধ্যে প্রবেশ করতে পারবে, সে কাজ করতে পারবে, কিন্তু আপনার রেফার কিন্তু কাউন্ট হবে না। কাউন্ট করতে হলে আপনাকে এই যে রেফার আইডিটা, এই রেফার আইডিটাও তাকে পাঠাতে হবে। এখন সে যখন আপনার রেফার আইডিটা পেয়ে সে যখন আপনার রেফার আইডিটা দিয়ে আর কি, এই যে দেখেন ইন্টার রেফারেল আইডি, এই আইডিটার মধ্যে সে যখন আপনার ওই রেফার আইডিটা বসিয়ে দিবে, বসিয়ে সাবমিট করে দেবে, তখন আপনার রেফারটা কিন্তু কাউন্ট হয়ে যাবে। আর রেফার কাউন্ট হলে সে যত কাজ করবে সেখান থেকে আপনি 10% করে কাজ কমিশন পাবেন। প্রতিটা রেফারে এভাবে 10% করে কমিশন পাবেন। যাই হোক, এখান থেকে আমি যদি প্রোফাইলের মধ্যে আসি, এখানে দেখেন আমার প্রোফাইলে আমার নাম শো করবে, আমার ফটো শো করবে। আমি হিস্টোরিতে আসলে পরে এখান থেকে আমি কয়বার উইথড্র দিছি সেটা দেখতে পারবো, কয়টা টাস্ক কমপ্লিট করেছি সেগুলোও দেখতে পারবো। এভাবে করে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। যাই হোক, আমি আবারও হোমের মধ্যে আসলাম। তো ফাইনালি বন্ধুরা দেখেন আমি যে উইথড্রটা দিছিলাম বাইন্যান্সে, সেই উইথড্রটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাই। আমরা যদি আমাদের বাইন্যান্সের মধ্যে যাই, দেখেন এই যে 30 সেন্ট আমরা কিন্তু আমাদের বাইন্যান্সের মধ্যে পেয়ে গেলাম। তো বন্ধুরা আপনারাও যদি এইভাবে কাজ করতে পারেন অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে ইনকাম পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং কমেন্টে আপনারা আপনাদের মতামতগুলা বলে যাবেন, আর আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তারাও আর কি এই ভিডিওটা দেখলে কাজ করতে পারবে। এই ধরনের আরও ইনকাম রিলেটেড ভালো ভালো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন। ধন্যবাদ।